তিনশো তেল আনবি, চারশো ময়দা আনবি, পঞ্চাশ জিরে আনবি, একটু আদা আনবি।
কেন হঠাৎ করে লুচি খাবা কেন আজকে?
জামাই আসবে জন্যি।
দাও টাকা দাও।
video দেখো।
বন্ধুরা অনেকদিন লুচি মাংস খায় না, তাদের দোকানে হচ্ছে বাজারে তেল আনতে। এই নাও, নিয়ে এসেছি সব কিছু। কোথায় গেল মা? মা কোথায় গেছে? দোকানে গেছে? কি করতে? ডিম আনতে? বন্ধুরা মা এখন নেই, কোথায় গেছে জানি না। ও মা, এখন মাংস রান্না করছো, তাহলে তুমি লুচি কখন করবা?
লুচি করবো রাত্রেবেলা, বসন আসবে তারপরে।
ও, গরম গরম লুচি হবে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। আর মাংস রান্না দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। পুরো ফুল ভিডিওটা অন্যদিন দেখাবো রান্নার video, ঠিক আছে? এখন হয়ে গেছে রাত, মা দেখো লুচি বেলছে আর আমি হচ্ছে ভাজবো। বন্ধুরা দেখো কত সুন্দর করে ফুলেছে পুরো, দেখো একদম বলের মতো ফুলেছে। আর একটুখানি কড়া কড়া লাল লাল করে ভেজে নেবো আমি। এবার হচ্ছে রাতের খাওয়ার পালা। তো মাংসটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর সাথে ছিল লুচি। তো আমরা সবাই খেতে বসে গেছিলাম, দেখানো হয়নি। ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে পাশে থেকো আমার।